ঠেলার নাম SIR. রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari আগেই বলেছিলেন যে SIR এর আর এক নাম কার্বলিক অ্যাসিড। গর্তে কার্বলিক অ্যাসিড দিলে যেমন সাপ পালায়, তেমনই রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হতেই পালাতে শুরু করেছে অনুপ্রবেশকারীরা। নিউ টাউনের মাসুদ বস্তির মতোই একই চিত্র দেখা গেল মধ্যমগ্রামের বিশ্বাসপাড়ায়। নামেই বিশ্বাসপাড়া, আসলে এটাই হয়ে উঠেছিল অনুপ্রবেশকারীদের পাড়া। SIR এর কারণে এখন টিনের চালের বাড়িগুলোতে ঝুলছে তালা। স্থানীয় বাসিন্দা গয়েশ আলী বিশ্বাস ঠিক কি বলছেন একবার শুনে নিন।
এখানে দু হাজার চোদ্দোয় এসছে।
তারপর?
প্রথম একটা জমি নিতে নিতে সব ভাড়া নিয়েছে।
আচ্ছা
তারপর এরা ভাড়ায় থাকতো সত্তর পঁচাত্তর জন। প্রথম দু চারজন হতে হতে সব ওরা ওই- ওই ঠিকাদারই ফোনে ফোনে নিয়ে এসছে।
আচ্ছা,
আমাদের এইখানে স্থানীয় লোক একটাই হিন্দুস্তানি ছিল, সে এখনও আছে, ওইদিক চলে গেছে।
চলে গেল কেন? না, এরা চলে গেল কেন?
এরা চলে গেছে মোদি সরকারের যে সিএ করেছে এর জন্য চলে গেছে।
SIR হয়েছে তারপরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে আমরা আমরা সকালে উঠে দেখি কোনো লোকই নেই, নড়ে না চড়ে না, কুকুরও নেই।
আচ্ছা,
তারপরে দেখলাম ঠিকাদারটা অন্য দিক থেকে আসলো, এ- এর মধ্যে ছিল না।
হুম।
ও উম, এসে গাড়ি টাড়ি ঠিক করছে, বলছে থাকতে পারবো না।
স্থানীয়দের দাবি, যারা পালিয়েছে তারা সবাই বাংলাদেশি। কেউ দশ বছর ধরে থাকছিল, কেউ বা তারও বেশি। SIR শুরু হতেই মুহূর্তের মধ্যে সবাই মালপত্র নিয়ে চম্পট দিয়েছে। স্থানীয় বাসিন্দা সাবিনা বিবির দাবি, দেড় মাস আগেই তারা এখান থেকে পালিয়েছে। যারা তাদের সঙ্গে ওঠা বসা করত তাদের বাড়িতেও যাতায়াত ছিল। আরও অভিযোগ, এরা ভোটার কার্ড থেকে আধার কার্ড সব ধরনের নথি ভুয়ো পথে বানিয়ে নিয়েছিল।
বাংলাদেশেরা।
বাংলাদেশিরা?
হ্যাঁ হ্যাঁ,
এই প্রত্যেকটা ঘরে এরা কিভাবে থাকতো? এরা মানে কি করতো?
এই এই নোংরা নোংরা সব কুড়িয়ে এনে খোটা করে বেচা কেনা করতো।
তারপর কতদিন নেই এরা এখানে?
এরা দেড় মাস হয়ে গেছে চলে গেছে।
তাই?
হ্যাঁ
মানে কখন থেকে চলে গেল SIR ঘোষণা হতে?
হ্যাঁ,
মানে কি তখন এ- এরা এদের সাথে কথা বলেছেন কখনো?
এদের সাথে হ্যাঁ, আমরা আমাদের সাথে ওঠা বসাও করতো, আমাদের বাড়ি যাওয়া আসাও করতো।
হুম হুম। অনেকে তো ভোটে নামও তুলেছিল।
হ্যাঁ আছে তো, সব আছে এদের।
কি কি আছে?
আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, I card আছে, কিন্তু দু হাজার এক সালে দুই সালের নেই, তাই তাই চলে গেছে ভাই।
দুজনে নেই।
মধ্যমগ্রামের বিশ্বাসপাড়ায় তালাবন্দি এই ঘরগুলোর কাছে পৌঁছে যায় সংবাদ মাধ্যম। বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরেই এখানে বাংলাদেশি পরিচয়ে আসা কিছু মানুষ কাগজ কুড়িয়ে লাট করে বিক্রি করতেন, সেখান থেকেই সংসার চালাতেন। কিন্তু SIR সংক্রান্ত ঘোষণার পর থেকেই একে একে বেপাত্তা হয়ে গেছে সবাই।
Bureau report, Madhyom.
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।